নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে সাতটা। বাইরের দিকে তাকিয়ে দেখি ঝিরঝির করে দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে আর আকাশটা বড্ড মেঘলা হয়ে আছে। মনে হচ্ছে যেন আজকে সারাদিনই নিম্নচাপের মতো লেগে থাকবে। রান্না করতে ঢুকে দেখি হ্যাঁ, বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করেছে। প্রথমে চা বসিয়ে দিয়েছি। চা খেয়ে গুড্ডির বাপি যাবে এখন দুধ আনতে। আর ওদিকে ভাতও চেপে গেছে। একটু ঢ্যাঁড়স ভাতে দেবো আজকে। ঢ্যাঁড়স ভাতে খেতে গুড্ডি আর ওর বাপি দুজনেই বেশ ভালোবাসে। আসলে সপ সপ করে ভাতগুলো নেমে যায় তো, চিবোতে হয় না বেশি, তাই জন্য ওদের ঢ্যাঁড়স ভাতেটা ভালো লাগে। ছোটোবেলায় যখন মা ঢ্যাঁড়স বানাতো, আমরা তো লবণ দিয়ে একটু কাঁচা কাঁচাই একটা খেয়ে নিতাম। গুড্ডির বাপি দুধ নিয়ে চলে এসেছে, তা বলছে একবারে বাজারটা সেরেই আসবে। আমিও বললাম হ্যাঁ ঠিকই, একবারেই বৃষ্টিতে ভিজে ঘরে ওঠা ভালো বারবার ভেজার থেকে। আজ আবার বিকেলে আছে আঁকার ক্লাস। একদিন আমার সমস্ত আঁকা ছবি আপনাদের সাথে শেয়ার করব, আমার আঁকার গল্প অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টির দিনে না সারাক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগে না, আমার ঘরে বসে ঘরে টুকটাক কাজ করতে খুব ভালো লাগে। কেন কি জানি, বেশ জানলা দিয়ে বৃষ্টির শব্দ শুনবো ঘরে বসে, আর সেলাই ফোড়াই হোক, ছবি আঁকা হোক, কিংবা গুড্ডির সাথে সময় কাটানো, এইগুলো ঘরে বসে করতে ইচ্ছা করে। পাঁপড় ভাজতে গিয়ে একটা কথা মনে পড়লো জানেন, ছোটো মাসি বাড়িতে একবার এসেছিলাম বেড়াতে, তা মাসি আমাকে পাঁপড় ভাজতে দিয়েছিল। বললো পারবি তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, পাঁপড় ভাজতে আবার পারবো না কেন, মাকে তো দেখেছি পাঁপড়গুলো তেলে দেয় তারপর তুলে নেয়। আমিও তেলে দিয়েছি পাঁপড়গুলো, কিন্তু পাঁপড়গুলো দেখছি কিছুতেই মুচমুচে হচ্ছে না। খুন্তি দিয়ে নাড়ছি, দেখছি লেতা লেতাই হয়ে আছে। কি করি, তেলের মধ্যে চুবিয়েই রেখে দিয়েছি। তারপর ভাবছি এতক্ষণ তো লাগে না পাঁপড় ভাজতে। তারপর তুলে দেখি মাথায় হাত, পুড়ে কালো হয়ে গেছে, সে কারোর পাতেই দেওয়ার উপায় নেই। তারপর বুঝলাম যে পাঁপড়গুলো তোলার পরে শক্ত হয়, তেলের ভেতরে নরম নরমই থাকে। এই তো আমার রান্নার অভিজ্ঞতা। আজকে একটু চিকেন করব। মাসির মেয়ের মতো করেই করছি আজকে চিকেনটা। তেলে একটু দারচিনি ফোড়ন দিয়েছি, দারচিনি ফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে দিয়েছি। ততক্ষণ একটু পাঁপড়গুলো কোটোয় ভরে নিই, নাহলে আবার বর্ষার দিন উদিয়ে যাবে সব।
আজকে গুড্ডি হয়েছে জব্দ। আমি যতক্ষণ রান্না করি ততক্ষণ শুধু উঠোনে দৌড়াই, উঠোনে নেমে এটা সেটা করে বেড়াই। আর আজকে তো আর সেটি হবে না, ওকে ঘরেই চুপচাপ থাকতে হবে। তো বাজারটা গুছিয়ে ফেলি। ক্যাপসিকাম নিয়ে এসেছে দেখছি, ওর বাপি আবার চিকেনে ক্যাপসিকামটা খুব পছন্দ করে। ক্যাপসিকাম দিলে কি হয়, চিকেনে একটা সুন্দর গন্ধ বেরোয়। আমরা যখন ছোট ছিলাম এক বাড়িতে তিন বোন মানুষ হয়েছি একসাথে। আমি, আমার কাকার মেয়ে আর জ্যাঠার মেয়ে, তিনটেই একই বয়সী। কত খেলাধুলো করেছি স্নানের টাইমে, কাদা মাটি, পুজোর সময় যে নাড়ু করা হতো তার নারকেলের মালায় জমতো অনেক, প্রচুর নারকেলের মালায় জমতো। আর যার মা যতগুলো নাড়ু করেছে নারকেলের, তার ততগুলো মালই হতো। সেই মালই নিয়ে আবার এক এক সময় মারামারিও বেঁধে যেত জানেন, যে কার মালই কম হয়ে গেল, কার থেকে কে নিয়ে নিল। এত মজা করে এত আনন্দে আমরা কাটিয়েছি ছোটোবেলার দিনগুলো। কিন্তু এখনকার বাচ্চাদের তো আর সেসব খেলাধুলোগুলো নেই। আমি যতক্ষণ এদিকে রান্না করি গুড্ডিকে দেখি একার মতো চুপচাপ বসে বসে ওই দিকটাই খেলে। মাঝে মাঝে আবার টুকটুক করে এসে রান্নাঘর থেকে নুনের কোটো থেকে নুন, হলুদের কোটো থেকে হলুদ নিয়ে নিয়ে দৌড়াই। আর যখন আমি দেখে ফেলি তখন বলবে মা একটু জিরে দিবা, মা একটু ধনে দিবা, এইসব পাই না। সব সত্যিকারের জিনিস নিয়ে নিয়ে ও রান্নাবাটি খেলবে। বুঝি যে এখনকার বাচ্চারা আমাদের মতো খেলতে পারে না, তাই জন্য না আমি যতটা পারি গুড্ডিকে সময় দেওয়ার চেষ্টা করি। ওর সাথে ব্যাট বল খেলা, যত রকম খেলা হয় ঘরে বসে ওর সাথে আমি খেলি। সেদিনকে রাত্রিবেলায় পড়ার শেষে বলছে কি ফোন দাও আমাকে। আমি বললাম ফোন তো হবে না। এই যে চিকেনটা কষে গেছে, এরপর একটু ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আমি বললাম তুমি যত খুশি খেলো কিন্তু ফোনটা হবে না। বললো কি একা একা খেলা হয়, আমি তো ফুটবল খেলি, ফুটবল কি দেখো কেউ একা একা খেলে টিভিতে? দেখো না পনেরো জন কুড়ি জন কতজন করে ফুটবল খেলে, তুমি আর আমি সেখানে তো দুজন তো লাগবেই, একা একা খেলা হয় বলো? আমি দেখলাম তাই তো, ঠিকই তো, একা একা তো খেলা যায় না। তারপর আমি সে কাজ ফেলে উঠে পড়লাম, ওর সাথে খানিকক্ষণ খেললাম, তারপর ওর মাথাটা একটু ঠান্ডা হলো। ছোটোবেলায় যখন আমাদের স্কুলে গরমে ছুটি পড়তো, বাড়িতে এক খাতা করে হাতের কাজ দিত, বাংলা, অঙ্ক, ইংরাজি সব এক খাতা করে। পাঁচ টাকা দামের সে তখন সেই চটিক খাতা পাওয়া যেত, এক খাতা ভরে ভরে হাতের কাজ করে নিয়ে যেতে হতো। সকাল থেকে খেলাধুলো চলতো, খেলাধুলো করার পর মায়েরা স্নান করিয়ে দিত। স্নান করে যে যার বারান্দায় বসে চট পেতে হোক কিংবা আসন পেতে হাতের কাজ করতে বসতাম।
আর সবাই পাল্লাপাল্লি দিয়ে কাজ চলতো। আমার যদি এক পাতা হয়ে যেত আর একজনেরটা খোঁজ নিতাম, এই তোর কয় পাতা চলছে? ও বলতো আমার দুই পাতা। তাই শুনে আর একজনও ভীষণ জোরে হাত চালাতো।
এতটাই মজা করে কেটেছে আমাদের দিনগুলো। এখনকার বাচ্চারা তো সেই সব আনন্দগুলো চোখেই দেখতে পাবে না। ঘরের ভেতরে থাকে, আর ঘরের ভেতরে থেকেই হয় বাপির সাথে নয় আমার সাথে, এই দুজনের সাথেই ওর যত উৎপাত।
চলুন আজকের মতো রান্নাবান্না শেষ, গুড্ডিকে নিয়ে স্নান করিয়ে ওপরে চলে এসেছি। এখন ওকে একটু পড়াতে বসবো, আর ওপরেই যা টুকটাক কাজ আছে সেগুলো করব।
মা মা এটা কিসের ছবি?
হুম,
এক্স কি?
এটা X ray.
X ray?
হুম, এটা এক্স রে। এটা দিয়ে, এটা হচ্ছে আমাদের ভেতরে হাড়ের ছবি।
এটা ডক্টরের কাছে থাকে?
হুম, এই তোমার এই হাতটা যদি ভেঙে যায়, হ্যাঁ, তাহলে আমরা তো বাইরে থেকে দেখে বুঝতে পারবো না কোথায় ভেঙে গেছে, বুঝতে পারবো?
না।
তাই যখন আমরা ডাক্তারের কাছে যাব, ডাক্তার যদি ওই ওদের মেশিন থাকে আলাদা ছবি তোলার, ওইটা দিয়ে তোমার ওই হাতটার ছবি তুলতে পারবে যে তোমার হাতের ভেতরে কোন জায়গাটায় ভেঙেছে। তারপর সেই বুঝে ডাক্তার তখন তোমার ট্রিটমেন্ট করবে। যে তোমার হাতের ছবি তুলবে ভেতরের, ওটাকেই বলে এক্স রে। আসো, উঠে আসো, উঠে আসো। দাঁড়ান দেখি, বৃষ্টিটা একটু থেমেছে মনে হচ্ছে। হ্যাঁ, বৃষ্টিটা একটু থেমেছে। দৌড়িয়ে আগে ছাদে যেতে হবে। ঘর বারান্দা দিয়ে সব ভর্তি জামা কাপড় মেলা। ছাদে দিয়ে আসলে যেটুকু ঝরঝরে হয় তাও সেগুলো পরের দিন ব্যবহার করা যাবে। এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা, আঁকতে এসেছে। চলুন তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।